সিরিয়ালে যাত্রায় যাকে অভিনয় করতে দেখেছেন সেই সুতপা চ্যাটার্জি আমাদের মধ্যে এই মাত্র প্রবেশ করলেন।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন, হাট বসেছে। আধুনিক মা বোধহয় এরাই। বাচ্চা বিছানা থেকে পড়ে কাঁদছে, দাদু কুকুর সব ছুটে আসলেও মায়ের কোনো হুঁশ নেই। দেখো মোবাইল ঘেঁটেই চলেছে।
নমস্কার বন্ধুরা, স্বপ্নের ঠিকানায় সকলকে অনেক অনেক স্বাগত। তো দেখো আজকে আমরা চলে এসেছি সেই রাসের মেলাতে। এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমরা রাসের মেলায় জাস্ট প্রবেশ করেছিলাম, তারপরে আমরা ভিডিওটা রেখে দিয়েছিলাম কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছিল। তো দেখো আমরা এখন চলে এসেছি সেই রাসের মেলার তার পরবর্তী ভিডিও নিয়ে। এ দেখো দিদি, আমি, জামাইবাবু, ভাগনা আর আমাদের ওস্তাদ। দেখো দেখছিলে আগের ভিডিও তোমরা যে ও খেলনা নেওয়ার জন্য কেমন দুষ্টুমি করছিল।
এই ওইখানে চালায় না, গাড়ি পড়ে গেলে বুঝতে পারবি।
এই দেখো বাস নিয়ে নিয়েছে একটা খেলনা বাস, চারিদিকে চালাচ্ছে, দেখেছো? মানে ওর চালাবার জায়গা নেই, কোথায় মাঠে, কোথায় যে সমস্ত ব্যারিকেড রয়েছে সেখানে। তো আমরা প্যান্ডেলের রাইট সাইডটা ঘুরে নিলাম। ওই দিকটা হচ্ছে আমাদের যে মা দুর্গার যে একান্ন পীঠ সেটা দেখানো হয়েছে। আর তারপরেই দেখো আমরা চলে এসেছি আমাদের রাস মঞ্চ, যেটা মূল রাস মঞ্চ যেখানে পূজা হয়েছে ঠাকুর। তো বাবু এখন ওর পিসিকে বলছে আমি পয়সা দেবো। তো ওই দেখো বাবু এখন পয়সা দিতে গেছে। তো ও মানা করছি সবাই, আরে বাবু ওখানে উঠিস না উঠিস না। দেখো ও তবু সেখানে উঠে গিয়ে পয়সা দিতে গেছে, এত সাহস ওর। তো যাই হোক, ভগবানের কাছে সবাই এখন প্রণাম করে নিচ্ছে। ওকে দিদিভাই বলতে দেখো এখানেও গাড়ি চালাতে শুরু করে দিয়েছে, দেখেছো? ওর মানে গাড়ি চালাবার কোনো মানে ও গাড়ি ছাড়া জীবনে কিছু বোঝে না। আর এই দেখো কত সুন্দর লাগছে, দেখো আমাদের রাস ঠাকুর, আমাদের রাধা কৃষ্ণের সাথে যে রাস লীলা যে হয়েছিল সেই সমস্ত মঞ্চটা খুব সুন্দর লাগলো। তো তারপরে আমরা ওখান থেকে ঘুরে চলে আসলাম সবাইকে নিয়ে একটু পাপড়ি চাট খেতে। দেখো এখানে দেখো ভাগনা এই যে দিচ্ছে পাপড়ি চাট, মা, তারপরে মামি, আমি সবাইকে বললাম যে খেয়ে দেখো, এই জামাইবাবু খাচ্ছে। তো যাই হোক, আরে দেখো বাবু দেখো এখানে ও পাপড়ি চাট খাবে না, ও কুকুরকে দিচ্ছে, দেখেছো? এবং কুকুরকে এমনভাবে দিচ্ছে তোমরা দেখলে অবাক হয়ে যাবে। দেখো কুকুরের গালে দিতে যাচ্ছে, ওরে বাপরে, আমি তো পুরো মানে ভয় পেয়ে গেছিলাম যে এক্ষুনি বোধহয় কামড়ে দেবে। তো যাই হোক লাস্টে মাটিতে দিতে বললাম, আর এই দেখো মাটিতে দিয়ে দিল। আর দেখো কেমন নাচছে, দেখো কি আনন্দ যে কুকুরটা খাচ্ছে, দেখেছো? মানে এইভাবে চলছে আমাদের। তো তারপরে বললাম যে চলো একটু আমরা যে সমস্ত রেস্টুরেন্ট হয়েছে ওখানে একটু টিফিন করে নিই, কারণ রাত হচ্ছে, আবার দিদি জামাইবাবু সব মানে যে আমরা টোটোতে করে এসছে ওরা বাড়ি ফিরবে। তো ওই জন্য সবাই দেখো দু প্লেট চাউমিন নেওয়া হয়েছে, দিদিভাই বললো অনেকদিন চিকেন পকোড়া খায়নি বেঙ্গলের, তো চিকেন পকোড়া আর এই যে এখানে হচ্ছে মোগলাই। তো এই হচ্ছিলো আমাদের আইটেম। তো সবাই আমরা এখন খেয়ে নিই, তারপরে আবার ফের আসছি। দেখো এখন সব জোর কদমে খাওয়া চলছে।
খাও খাও, হ্যাঁ খাও
আর এই দেখো তারপরে এখন মানে যেটা হচ্ছে মেলা অসম্পূর্ণ থেকে যায় ফুচকা, তো এই যে ফুচকাও খাওয়া হয়ে গেল।
খাও, হ্যাঁ খাও।
আর এরপরে দিদি জামাইবাবু ওরা সব চলে গেল। তো এই যে আমরা টোটোতে উঠে পড়েছি, আর দিদি জামাইবাবুদেরকে আমরা এখানে ছেড়ে দেবো, দিলে ওরা ওখান থেকে চলে যাবে আর আমরা বাড়ি চলে যাব। তো তারপরে দেখো বন্ধুরা আমরা চলে এসেছিলাম, কারণ রাত হয়ে গেছিলো বলে আমরা পুরো রাসমেলাটা ঘুরতে পারিনি। আর এই দেখো তার পরের দিনে আমাদের সকাল সকাল দিদিভাই এখন ব্রেকফাস্ট মেনু নিয়ে বসে পড়েছে। আর এই দেখো বাবু দেখো ও কাঁদছে, বায়না করছে, দাদার সাথে খেলবে, এটা করবে ওটা করবে, তো ওর বায়নার সীমা নেই। তো আমরা কালকে এই জন্যই চলে এসেছিলাম যে আজকে মা যাবে রাস দেখতে। আর দিদিভাই বললো যে চলো কালকে যখন মা আসবে তখন যে বাকিটুকু রাস আছে সেইটুকু আমরা দেখবো। তো ওই জন্য তোমাদের ওই একান্ন পিঠ ওইটুকু দেখে আর মূল মঞ্চটা দেখে চলে এসেছিলাম, কারণ বুঝতেই পারছো রাত হয়ে গেছে। আর এই যে এখন দেখো দিদিভাই বানাচ্ছে সকালবেলা ডিম টোস্ট, যেটা মানে এটা হচ্ছে আমাদের বেঙ্গলের ব্রেড, আমরা যেটা রাউরকেলাতে পাই না। তো যাই হোক এই ব্রেডটা পেয়েছি, যেটা আমাদের খুব ভালো লাগছে যে এতদিন পরে এই ব্রেডটা দিয়ে মানে টোস্টটা করবে।
দাও ওটা দাও,
তো ঠিক আছে টোস্টটা ততক্ষণ করুক।
ছেলে দাও, খেলে দাও।
আর এদিকে দেখো মা কি করছে, দেখো সকাল সকাল বাবা নিয়ে এসছে বড় একটা রূপচাঁদ মাছ। যে রূপচাঁদ মাছটা হচ্ছে দিদিভাইয়ের খুব প্রিয়, আমিও খুব ভালোবাসি আর মাও ভালোবাসে। তো এই রূপচাঁদের এখানে খুব মানে টেস্ট এখানে। তো যাই হোক ওটা তো দুপুরবেলা রান্না হবে। আর এদিকে দেখো দিদিভাই রেডি করে দিয়েছে টোস্ট। তো চলো একটু সবাই টিফিন করে নেওয়া যাক।
খাবি তো? রান্না খাচ্ছিস?
আর এই যে বাবুকে খাওয়ানোর জন্য এখন চলছে লড়াই।
রান্না খাচ্ছে, কি সুন্দর খাচ্ছে, দেখা দেখ।
বলছি ওর দাদা খাচ্ছে দেখ তুই খা, না ও খাবে না, ওর মানে খাওয়া দাওয়া কিছু নেই, শুধু ওর গাড়ি কোথায় বদমাসি। এদিকে বাবাও টোস্ট নিয়ে বসে পড়েছে খেতে। আর এদিকে এখন এসছে আমার শালাবাবু, তো ওকে ওর বোন দিয়ে দিল টিফিন করতে। আর আমরা সবাই এখন টিফিনটা করে নিচ্ছি। আর এরপরেই আসছি দেখো। আর আসা হয়নি বন্ধুরা তোমাদের সামনে দুপুরবেলা লাঞ্চের সময়। তো এখন আমরা বেরিয়ে পড়েছি বিকালে, বিকাল না প্রায় সন্ধ্যা হতে হতে যায়। তো একটু আমরা বলেছিলাম যে আজকে রাসের মেলায় যাব মাকে নিয়ে, তো এখন সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। কিন্তু তার আগে একটু আমাদের কাজ রয়েছে, আমরা একটু যাব মার্কেট। তো সেখানে দিদিভাইয়ের কিছু কেনাকাটা রয়েছে। আর এই দেখো চলে এসছে দোকানে দেখো। আর এখানে এখন দিদিভাই কিনতে এসছে উলেন চাদর, বলছে খুব সুন্দর লাগছে চাদরগুলো, চলো আমাকেও একটু কিনে দাও। তো দেখো এখন একটা ব্ল্যাক কালার একটা ব্লু, এভাবে একটার পর একটা চাদর পরে দেখছে কোনটা ভালো লাগছে। আর দোকানদার বলছে এইটা নাও, রেডটা নাও, আর এই প্রথমে যে ব্ল্যাকটা, এই দুটো নাও ভালো লাগবে। তো আমিও বললাম যে ঠিক আছে ব্ল্যাকটা নাও, ব্ল্যাকটা ভালো লাগবে। আরও সব চাদর দেখাচ্ছিলো। তো যাই হোক আমরা এই ব্ল্যাক আর এই রেডটা নিয়ে নিলাম।
আমরা অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছি।
অন্ধকারের মধ্যে দিয়ে রাসযাত্রা যাওয়া হচ্ছে দেখো।
চলে এসো।
তো আমরা তো গেছিলাম মার্কেটে, দেখো ওখান থেকে আমরা চলে এসেছি, এখন এখানে দাঁড়িয়ে থাকবো। আর মা হচ্ছে আসবে আমাদের গ্রামের এইদিকে রাস্তা থেকে আসবে মা, আমাদের যেহেতু গ্রামের একদম পাশেই, তো মা এদিক থেকে আসবে এখন।
আমাদের স্কুলের পাশে একদম।
আর এই যে রাসটা হচ্ছে এটা হচ্ছে আমাদের পুরো দিদিভাইদের স্কুলের পাশেই। তো চলো দিদিভাইদের স্কুলটাও তোমরা দেখতে হবে, চলো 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 চলো। এই তো মা এসে গেছে, চলো।
আমি তো টোটোতে এসে গেছি, তুই টোটোতে এসেছিস?
এই যে মা আসছে, দিদিভাই। আর দিদিভাইদের স্কুলটা দেখো, আমার সামনে স্কুল, এই দিদিভাইদের স্কুল দেখো। আমরা চন্দ্র, এই সাদাটা, এটা হচ্ছে দিদিভাইদের স্কুল দেখো সাদাটা। এই লাইটিং লাগানো আছে দেখো এইদিকে পুরোটা স্কুল। আরে আগে মেলায় মেলায় এসে নাকি আগে নাকি মেলায় তো গাড়ি আগে দরকার হবে। চলো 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 চলো। ভালো না গাড়ি, ভালো না গাড়ি।
এটা কি? হ্যাঁ, স্নেক রাস্তায় যায়।
রাস দেখতে এসে এখন রাস দেখতে আগে তার গাড়ি নিতে হচ্ছে এখন, এখন আগে তার গাড়ি, আগে তার। কটা গাড়ি হলো, কটা গাড়ি হলো তাহলে দেখি কটা গাড়ি হলো, একটা দুটো, আর এখানে কটা আছে? এখানে একটা, তিনটে। এখন আধ ঘন্টা হয়নি, সব তিনটে হয়ে গেছে।
তো দেখো বাবুর গাড়ি পর্ব শেষ করে আমরা চলে এসেছি একটু খেয়ে নিতে। আর প্রথমেই একটা রোল কিনেছিলাম, মা খেলো, বাবুকে একটু দিচ্ছে, বাবু খাচ্ছে, আর তারপরে দিদিভাইও খেয়ে নিল একটু। তারপরেই দেখা হয়েছিল আমার ভাইজির সাথে। তো দাদা বৌদি জামাই সবাই এসেছিলো। তো ওদের সাথে কথাবার্তা বলার পরেই এবার চলে আসলো বাবু এখন গাড়ি চড়তে। তো এই গাড়িটা চড়তে আগেও খুব ভয় পেত, তো যাই হোক এখন তো মানে বসছে গাড়িতে। আগেও বসতো, কিন্তু আগে যখন এরমভাবে ঘোরাতো তখন ও ভয়েতে নেমে আসতো। যাই হোক এখন অনেকটা সাহস হয়েছে, দেখো কেমন গাড়ি চড়ছে দেখো। তো চলো এখন আমরা যাওয়া যাক, কালকে যে অবশিষ্ট রয়ে গেছে আমাদের রাস দেখার, সেই অবশিষ্ট রাসের অংশগুলো এবার দেখে নিই চলো, যে মূল আকর্ষণগুলোই এখন রয়ে গেছে। তো চলো যাওয়া যাক, আমরা সেই আকর্ষণ জিনিসগুলো তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই দেখো শিব পার্বতী, দাঁড়াও। আর তারপরেই দেখো এখানে যে সেই একান্ন যে শক্তিপীঠ হয়েছিল তার কিছু কিছু অংশ এখানে দেখালাম তোমাদেরকে। আর এখন আমরা চলে আসছি দেখো যেখানে মূল ফাংশানের মঞ্চ হয়েছে, তো সেখানে দেখো কত সুন্দর স্যাক্সোফোন বাজাচ্ছে দেখো এখানে, মানে এত সুন্দর লাগছিলো। তো আমরা এখানেও খানিকটা টাইম মানে অতিবাহিত করলাম এখানে।
সিনেমায় সিরিয়ালে যাত্রায় যাকে অভিনয় করতে দেখেছেন সেই ছোট বাচ্চাটা আমাদের মধ্যে এই মাত্র প্রবেশ করলেন।
তো আমরা গানের মিউজিক শুনতে শুনতে চলে এসেছি একদম অন্য প্রান্তে। আর এখানে দেখো দারুণভাবে দেখো হাট কবিতাটা সাজানো হয়েছে, দেখলেই মনে হবে সেই ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছে। তো চলো আরও একবার এই হাট কবিতাটা পরিবেশন করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হাট। কুমোর পাড়ার গরুর গাড়ি, বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বক্সিবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। সর্ষে ছোলা ময়দা আটা, শীতের র্যাপার নকশা কাটা, ঝাঁঝরি কড়াই বেড়ি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আটি নৌকা বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধ কানাই পথের ধারে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। তো তোমরা বলো, তোমাদেরও ছোটবেলাটা মনে পড়ে যায়নি এই কবিতার মাধ্যমে? তো আমার তো ভীষণ ভালো লেগেছিল এটা দেখে, আমি মানে পুরনো ছেলেবেলাটাকে খুঁজে পেয়েছিলাম এখানে এসে। তো তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে। আর তারপরই দেখো আমাদের শিব বাবাজি পুরো ফ্যামিলি নিয়ে এখানে আছেন, পার্বতী মা আছেন, তারপর গণেশ, কার্তিক বাবা সবাই রয়েছে। আর তারপরেই দেখো আমাদের শিবের যেহেতু অপর নাম ভূতনাথ, তাই জন্য উনি এখন ভূতেদের সঙ্গে নৃত্য করছেন। আর এখানে লেখা রয়েছে, ত্রিশূল হাতে নাচে ভোলা, সঙ্গে তার ভূতের খেলা, পায়ে ঘুঙুর পরে গলায় সাপের মালা। তো বুঝতেই পারছো এই জিনিসগুলো পড়তেই আমাদের এত ভালো লাগে কি বলবো। তো তারপরে নেক্সট এবার আমরা দেখব, এখানে রয়েছে পনেরো বছরের ছেলে আর চোদ্দ বছরের মেয়ে পালিয়ে গিয়ে পালিয়ে করছে বিয়ে, বামন দিচ্ছে বিয়ে, পুলিশ তাড়া করছে গিয়ে। তো বুঝতেই পারছো এখনকার সমাজে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোই তুলে ধরা হয়েছে। তো এখনকার বাচ্চারা সিক্স সেভেনের বাচ্চারা বিয়ে করে নিচ্ছে, মানে ভাবলেও অবাক লাগে। তো এটার জন্য কিন্তু সমাজে প্রচুর একটা কুপ্রভাব পড়ছে, তো সেটাকেই বন্ধ করা হোক। তো সেই নিয়েই একটা বিজ্ঞপ্তি এখানে দেওয়া হয়েছে। তো যে নির্দিষ্ট বয়স দেওয়া হয়েছে সেই বয়সেই বিয়েটা করা উচিত আমার মনে হয়। তো নেক্সট দেখো বাচ্চাটা শুয়ে কাঁদছে আর মা ওদিকে মোবাইল ঘাঁটছে, শ্বশুরমশাই সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, মা সেটা শুনতেও পাচ্ছে না। তো এই রকম ঘটনা মানে বিপুল পরিমাণে ঘটছে, তো মাদেরকে অবশ্যই সতর্ক হওয়া উচিত। এবার চলো ওখানে কি লেখা আছে সেটা দেখে নিই। ছেলে পড়ে কাঁদছে, মা মোবাইল ঘাঁটছে। তো বুঝতেই পারছো এটাও সমাজের একটা চিত্র। এরপরেই আছে দেখো বধূ হত্যা।
তো এটাও প্রচুর পরিমাণে ঘটছে, পণের জন্য হোক বা বিভিন্ন কারণে হোক বধূকে হত্যা করা হচ্ছে, তো এটাও বন্ধ হওয়া উচিত। আর তারপরেই রয়েছে পশুদের প্রতিবাদ। তো এখানে লেখা রয়েছে দেখো, পশুদের প্রতিবাদ। পঞ্চায়েতের প্রধান রাস্তা দিয়ে যাচ্ছিল, সেই সময় পশুরা প্রধানবাবুকে বলল, গরুর যদি আধার কার্ড হয়ে থাকে তাহলে আমাদের কেন আধার কার্ড দেওয়া হবে না? তখন প্রধানবাবু বলছে, তোমরা আমার রাস্তা ছাড়ো, তোমাদের ব্যাপারটা আমি দেখছি। তো বুঝতে পারছো কতটা হাস্যকর ব্যাপার একটা। তো চলো এবার নেক্সট কি আছে তোমাদেরকে দেখাই। এখানে দেখো ভাসুর আছে, ভাই আছে আর ভাইয়ের বউ আছে। তো ভাসুরের অভিযোগ হচ্ছে ভাইয়ের কাছে, বৌমা আমাকে দেখলে মাথায় ঘুমটা দেয় না কেন? তখন বৌমা বলছে, কি আমার ভাসুর রে, উনি কি পরে ঘুরছে দেখো, আর ওনার নাকি আমি ভাসুর বলে মানবো। তো বুঝতেই পারছো ভাসুরের অভিযোগে একদম বৌমা একদম দারুণ জবাব দিয়ে দিয়েছে। তো তারপরে নেক্সট আমরা দেখব, এই দেখো রাজস্থানের একটা সত্যিকারের ঘটনা, যেটা হচ্ছে রাজস্থানে জল পাওয়া যাচ্ছে না, তার জন্য রাজস্থানবাসীরা অন্য জায়গায় চলে যাচ্ছে। তো এই এইটা আমার কিন্তু দারুণ লেগেছিলো। ক্যামেরাতে কতটা সুন্দর লাগছে জানি না, কিন্তু রিয়েলিটি এটার অনেক বেশি ছিল। আর এদিকে এসে বাবুর অবস্থাটা একবার দেখো, বাবু ভেতরে ঢোকার জন্য পাগল, ভাবছে যে ওরা সবাই আমার সঙ্গে খেলবে। আর এখনকার বাচ্চাদের হাতে স্মার্টফোন এসে গিয়ে বাচ্চারা তো প্রায় খেলাগুলো ভুলতেই বসেছে, কেউ আর এইসব খেলা আর খেলেই না, শুধু মোবাইল নিয়েই বসে থাকে। তো সেটার জন্য দেখো আমাদের ছোটোবেলায় আমরা যে যে খেলাগুলো খেলেছি আনন্দ করে, সেই খেলাগুলো এখানে দেওয়া আছে। আর এখানে প্রত্যেকটা বাচ্চারা সব আসছে, মানে যারা একটু বড় আমাদের বয়সী, তারা সব এসে বলছে আমরা এই খেলা খেলেছি, আমরা ওই খেলা খেলেছি, আমরা সেই খেলা খেলেছি, কারণ এখানে সমস্ত খেলাগুলোই দেওয়া আছে। আর ছোটো ছোটো বাচ্চারা তো কিছুই জানে না, এগুলো আর খেলেই না তারা। তো যাই হোক, আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আর এখানে একটুখানি সবাই মিলে ফটো তুললাম, আমাদের গ্রামেরও একজন ছিল, তাকেও নিয়ে নিলাম একটু ফটো তুলে নিতে। আর তারপরে দেখো এইদিকে যত বাচ্চাদের বড়দের চড়ার জিনিস। আর তারপরে এত সুন্দর সুন্দর গান হচ্ছিলো, আমি একটু নাচছিলাম। আর তারপরেই আমরা চলে এসেছি দেখো পাপড়ি চাট দোকানে। এবার পেট পুজো হবে, অনেকক্ষণ ধরে আমাদের ঘোরা হলো।
তো এবার খাওয়া দাওয়া স্টার্ট হলো পাপড়ি চাট দিয়ে। আর বাবুর নাচ তো শেষ হয় না, ওর তো গান চললেই ও নাচছে, আর আমাদেরও ইচ্ছা হচ্ছে একটু নাচার, কিন্তু যেহেতু অনেক লোকজন আছে, গ্রামের লোকজনও এসছে আর শাশুড়ি মাও আছে, ওই জন্য নাচতে পারছি না মন খুলে। আর তারপরে চলে এসেছি চাউমিন খেতে। তো মা আমি সবাই মিলে চাউমিন খেয়ে নিলাম। আর ওদিকে বাবার জন্য নিয়ে নিয়েছি চাউমিন, আবার বিরিয়ানিও নিয়েছি। তো এবার দেখো শেষে একদম মিষ্টি কিনে নিচ্ছে দাদা ভাই। তো এবার বাড়ির দিকে রওনা দেবো। আর দারুণ তো মজা হলো, আনন্দ হলো, তোমরা তো দেখলেই যতটুকু আনন্দ করলাম সবটুকুই তোমাদেরকে শেয়ার করলাম। আর এখন চলে এসেছি দেখো বাড়িতে। আর দাদা ভাই এখন চাউমিনটা বের করছে, কারণ বাবাকে দেবে। বাবা তো এতক্ষণ শুয়ে ঘুমোচ্ছিল, আমরা কেউ ছিলাম না বাড়িতে। তো উঠে দেখো এখন বসেছে, আর এই যে চাউমিনটা দেওয়া হলো। আর বাবুও খেতে আরম্ভ করে দিয়েছে ও দাদুর সঙ্গে। আর বিরিয়ানিটা দেখো বের করা হয়েছে। আর আমি তো লোভ সামলাতেই পারছিলাম না, তাই জন্য খেতে আরম্ভ করে দিয়েছি বিরিয়ানি। অনেক দিন খাইনি বেঙ্গলের বিশেষ করে বিরিয়ানি। আর একদিকে দেখো আমি কিছুটা তুলে রেখে দিয়েছি, এটা দাদা ভাই খাবে, বাবু খাবে আর বাবা খাবে। তো সবাই মিলে এই দেখো খাওয়া দাওয়া হচ্ছে একসঙ্গে। বাবা চাউমিন খেয়ে নিয়ে এবার বিরিয়ানি খেতে বসেছে। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।